রবিবার সন্ধ্যায় মশাল মিছিল করল গোসাইরহাট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন পড়ুয়ারা। মিছিলটি বিদ্যালয়ের মাঠ থেকে শুরু হয়ে গোসাইরহাট বাজার পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের টিচার ইনচার্জ সহ বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি অশোক কুমার রায় ও অন্যান্যরা। বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবলি উপলক্ষে সোমবার থেকে রিইউনিয়ন ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। এ কারণেই এদিন গোসাইরহাট বাজারে মশাল মিছিল করা হয়।
আজকের এই মশাল মিছিল হচ্ছে আমাদের বিদ্যালয়ের ৭৫তম বর্ষ উদযাপন হয়েছে 2024-এর 12ই জানুয়ারি। সেটা আমাদের ছিল বর্ষব্যাপী প্রোগ্রাম। তো বর্ষব্যাপী প্রোগ্রামের এটা দ্বিতীয় অঙ্গ হিসাবে আমাদের রিইউনিয়ন কাপ ক্রিকেট টুর্নামেন্ট। এখানে 1946 সালে স্কুল প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি যত মাধ্যমিক ব্যাচ বেরিয়ে গেছে, প্রত্যেকটা মাধ্যমিক ব্যাচ থেকে শুরু করে আমরা কমপক্ষে 20টা টিম আয়োজন করতে পেরেছি। সেই 20টা টিম নিয়ে আমাদের নকআউট টুর্নামেন্ট ক্রিকেট টুর্নামেন্টটা পরিচালিত হবে। আগামীকাল দুপুর 12টায় তার শুভ উদ্বোধনটা হবে। তার এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের আজকে এই মশাল মিছিল। এই মশাল মিছিলের মাধ্যমে আমরা গোসাইরহাটবাসীদেরকে, গোসাইরহাট অধিবাসীদের প্রত্যেককে আমরা বার্তা পৌঁছে দিচ্ছি যে আমাদের গোসাইরহাট উচ্চ বিদ্যালয়ের আগামীকালকে ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা হচ্ছে।
শীতলকুচি থেকে মনোজ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।